আওয়ামী লীগের সময়, শেখ হাসিনার সময় 15ই আগস্টের পরে 16-17টা ঘর ভাঙছে আমার।
মাইকিং করছে ডাকাইতে আইছে, এইটারে গুজব ছড়াইয়া আমার চাচারে মারছে। 8:30 বাজে চার দোকানে ডাকাতি হয় না। এই আনন্দবাজার আরও অনেক লোকে ছাড়াইছে, হেও মানুষে জানে, দেখছে। এখন গেল সবাই পাইব, থানার থেকে আসছিল ওসি সাহেব, সেও এটার তদন্ত করছে। হ্যাঁ, বম আলামত সব ওইখানে ডাল স্যান সবই পাইছে।
শরীয়তপুর জেলার জাজিরা উপজেলার বিকে নগর ইউনিয়নের আনন্দবাজার জামাল মাতবরের চায়ের দোকানে বসে চা খাওয়ার সময় সোরহাব মাতবরকে জমি সংক্রান্ত পূর্ব শত্রুতার জেরে প্রতিপক্ষের অতর্কিত হামলায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে সোরহাব মাতবর নামে এক নিরীহ লোক। হামলার ঘটনায় আহত পক্ষে কামরুজ্জামান মাতবর বাদী হয়ে জাজিরা থানায় 23 জনের বিরুদ্ধে একটি বিস্ফোরক আইনে মামলা দায়ের করেছেন।
এই আব্দুল সর্দারের লোক, মজিবর বান্যার লোক, আর হইলো মন্টু আলাদারের লোকজনে পিড়াই আর কয় জন্মের জমিন খাওয়াই, জমিনে যাবিনি আরো। বিএমপি করস, দেখি বিএমপিতে কোন বাল হালাই আর দিতে পারে আমার। হুকি, চাইনিজ কুড়াল, এই আসবো। বাজারে সব দোকানদারে চাপতে পারে নাই, পিটাইছে। আমার উপরে হামলা করছে, বিএমপি কইয়া পিটাইছে।
নানা চাচার নাম হলো সোরাব মাতবর। চা খাইতে যাইয়া উনি চার দোকানে যাইয়া যখন চা খাইতে বসছে, মজিবর মান্না লোকজন, আব্দুল সর্দারের লোকজন, জসিম সর্দার, ওয়াসিম সর্দার, মন্টু আলাদার, আনোয়ার আলাদার, এরকম আরও ওই রানা সর্দার, সে ফয়সাল ভাইয়ের নাম তো দর্জুন সর্দার, অনেক 20-20 জন লোকজন, সায়াদুল সর্দারের লোক। এইগুলির বস হলো সায়াদুল সর্দার এবং আব্দুল সর্দার আর মজিবর ভাই। ওরা তিনজনেই এই দলটার পরিচালনা করে। ওরা ভূমিদস্যু, ওরা চাঁদাবাজি। আওয়ামী লীগের সময়, শেখ হাসিনার সময় 15ই আগস্টের পরে 16-17টা ঘর ভাঙছে, একটা জিটিও সমস্ত কিছু কাজে লাগাইতে পারিনি।
লোকজন আর আব্দুল সর্দারের লোকজন, মন্টু আলাদার লোকজন সব একাত্র হইয়া এই বাজারে আসে। তো ওরা আগের আওয়ামী লীগ করে, আমরা হইলো বিএনপি। কাজেই আমরা কোনো কথা ওই সময় কইয়া জায়গা পাইতাম না। ওরা এমপি ছিল অপু, হ্যাঁ, এমপি ছিল অপু, অপুর বলে সব যত কিছু করতাম আমরা, আমাকে কোনোই গ্রাহ্য নিত না। থানায় যত ডায়েরি করতাম, থানায় কোনো কেস নিত না। আমরা গেছি গা নামাজ পড়তে, ওরে চতুর্দান্তর লোকজন আইসা ও রওনা করছে। এই সময় ওর ধরে এলোপাথারিভাবে মারধর আরম্ভ করছে। কয় তোকে বলে বিএনপি করস, বিএনপিতে কি করতে পারে আর আমরা কি করতে পারি দেখি।
করে যাই দেখি না, ওরা না কাকারে রোডে, সরাব মাত্র রোডে পিটিয়া হয়ে হালাই দিছে।
গরিব মানুষ, আমি কাজ কইরা খাই তিনটা চারটা বাসায়। আমার বাড়িটা ভাঙ্গা চুরিয়া মনে করেন আমি কাজে গেছি, কাজে তো নাইসা দেখি বিকালে মাগরিবের টাইমে ঘর দুয়ার সব কোপাইয়া থুয়ে গেছে।
বম ফুটাইছে, লোক আইছে 30-40 জন। পরের দিন সকালে একই ঘটনা, আমার চাচারে ঢাকা পাঠাই দিছি রেফার করে জাজিরা থেকে। আমরা এই আমার চাস্তো ভাই মারা গেছে, আমি গেছিলাম কবর খোদ্দের লেগে, ওখানে অবস্থায় ওরা 25-30 জন ডাল স্যান নিয়ে আমার বাড়ি পর্যন্ত আইসা পড়ছে। এক মাস ধরে ওসি সাহেব না বলাই হলো আমাকে কাছে আমরা ভাড়া পাই। এর আগে 2 বছর একটা না বিল্ডিং আমরা কোনো ভাড়া উঠাইতে পারিনি।